গীত সংহিতার সবচেয়ে শক্তিশালী প্রার্থনা আজ আমি তোমাদের কাছে করব। আপনার জীবনে অন্যান্য ক্ষেত্রেও কাঙ্ক্ষিত ফলাফল আপনি দেখতে পাবেন। প্রার্থনার চেয়ে ভালো বা শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন আর নেই। আপনি প্রার্থনা সহকারে এই বাক্যগুলি উচ্চারণ করুন। আপনার চিন্তা, ভাবনা, উদ্বেগ, মানসিক চাপ আপনার ভিতর থেকে আপনি বের করে দিন। প্রার্থনার মাধ্যমে ঈশ্বর আপনাকে তার পরাক্রমশালী শক্তি আশীর্বাদ দিয়ে পূর্ণ করবেন। শান্তি, আনন্দ এবং সমৃদ্ধি আপনার জীবনে নিয়ে আসবে। প্রতিদিন প্রার্থনা করার জন্য গীত সংহিতার সবচেয়ে শক্তিশালী বাক্যগুলি আমরা পাঠ করি। গীত সংহিতার 51 অধ্যায় 1 থেকে 6 পদে বলা আছে, আপনার মহান প্রেমময় দয়ার জন্য এবং আপনার মহান করুণা দিয়ে আমার সমস্ত পাপসমূহ ধুয়ে মুছে দিন। ঈশ্বর, আমার অপরাধ মুছে দিন, আমার সব পাপ ধুয়ে দিন, আবার আমায় পাপ মুক্ত করে দিন। আমি জানি আমি পাপ করেছি, সব সময় আমি সেই সব পাপ দেখতে পাই। যে সব কাজকে আপনি গর্হিত বলেন, সেই সব কাজেই আমি করেছি। ঈশ্বর, আপনি সেই পরম এক যার বিরুদ্ধে আমি পাপ করেছি। এই সব কথা আমি স্বীকার করেছি, যাতে মানুষ বোঝে আমি ভুল, কিন্তু আপনি সঠিক। আপনার সব সিদ্ধান্ত যথাযথ, নিরপেক্ষ। আমি পাপের মধ্য দিয়ে জন্মেছিলাম এবং পাপের মধ্যেই আমার মা আমায় গর্ভে ধারণ করেছিলেন। গীত সংহিতা 139 1 থেকে 4 পদে বলা আছে, প্রভু, আপনি আমায় পরীক্ষা করেছেন, আমার সম্পর্কে আপনি সবই জানেন। আমি কখন বসি এবং কখন উঠি আপনি তাও জানেন। বহুদূর থেকেই আপনি আমার চিন্তা ভাবনা জানতে পারেন। প্রভু, আমি কোথায় যাই এবং আমি কোথায় শুই তাও আপনি জানেন। আমি যা করি তার সবই আপনি জানেন। প্রভু, আমি কিছু বলার আগে আপনি বুঝে যান আমি কি বলতে চাই। গীতসংহিতা 139 অধ্যায় 23 থেকে 24 পদে বলা আছে, হে প্রভু, আমার দিকে দেখুন এবং আমার অন্তরকে জানুন, আমায় পরীক্ষা করুন এবং আমার চিন্তাগুলো জানুন। দেখুন কোনো মন্দ চিন্তা আমার মনে আছে কি না, এবং আমাকে সেই পথে পরিচালিত করুন যে পথ চিরবিরাজমান থাকে। গীতসংহিতা 103 অধ্যায় 1 থেকে 22 পদে বলা আছে, হে আমার আত্মা, প্রভুকে ধন্যবাদ দাও, আমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তার পবিত্র নামে প্রশংসা করো। হে আমার আত্মা, প্রভুর প্রশংসা করো, ভুলে যেও না যে তিনি সত্যি এই দয়ালু। ঈশ্বর আমাদের পাপসমূহ ক্ষমা করেন, তিনি আমাদের সকল রোগ থেকে সারিয়ে তোলেন। ঈশ্বর আমাদের জীবনকে কবর থেকে রক্ষা করেন। তিনি আমাদের প্রেম ও সহানুভূতি দেন। তিনি আমাদের রাশি রাশি ভালো জিনিস দেন। তিনি সেই জন যিনি পুরানো পালক ঘষে নতুন পালক গজানো একটি ঈগলের মতো তোমাদের যৌবন পুনরুজ্জীবিত করেন। প্রভু এই সৎ, প্রভু অবদমিত লোকদের কাছে ন্যায় বিচার ও নিরপেক্ষতা আনেন। ঈশ্বর মোশিকে তার শিক্ষামালা দিয়েছিলেন, যেসব ক্ষমতা সম্পন্ন কাজ ঈশ্বর করতে পারেন সেই সব তিনি ইসরায়েলকে দেখিয়েছিলেন। প্রভু দয়ালু এবং ক্ষমতাশীল, ঈশ্বর ধৈর্যশীল এবং প্রেমময়। প্রভু সবসময় আমাদের সমালোচনা করেন না। প্রভু সর্বদা আমাদের উপর ক্রুদ্ধ থাকেন না। আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছিলাম, কিন্তু প্রাপ্য শাস্তি তিনি আমাদের দেন না। যেমন করে পৃথিবীর উপরে আকাশ বিস্তৃত হয়ে আছে, তেমনি ঈশ্বরের অনুগামীদের ওপরে ঈশ্বরের প্রেম পরিব্যাপ্ত হয়ে আছে।
পূর্ব যেমন পশ্চিমের থেকে বিচ্ছিন্ন, তেমন করে ঈশ্বর আমাদের কাছ থেকে আমাদের পাপকে বিচ্ছিন্ন করে নিয়ে গেছেন। পিতা যেমন পুত্রের প্রতি দয়াময়, তেমনই প্রভুও তার অনুগামীদের প্রতি দয়ালু। ঈশ্বর আমাদের সম্পর্কে সব কিছুই জানেন। ঈশ্বর জানেন যে আমরা ধুলো থেকে সৃষ্টি হয়েছি। ঈশ্বর জানেন আমাদের জীবন ঘাসের মতো অত্যন্ত সংক্ষিপ্ত। ঈশ্বর জানেন আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বুনো ফুলের মতো। সেই সব ফুল খুব তাড়াতাড়ি জন্মায়, তারপর উত্তপ্ত বাতাস বইলেই সেই সব ফুল ঝরে পড়ে। আবার তুমি বলতেও পারবে না সেই সব ফুল কোথায় জন্মেছিল। কিন্তু প্রভু তার অনুগামীদের প্রতি সব সময় স্নেহশীল। তিনি চিরদিনেই তার অনুগামীদের ভালোবাসেন। ঈশ্বর তার সন্তানদের প্রতি এবং সন্তানদের সন্তানের প্রতিও ভালো ব্যবহার করেন। যারা তার চুক্তি অনুসরণ করে তাদের প্রতি ঈশ্বর ভালো ব্যবহার করেন। স্বর্গে ঈশ্বরের সিংহাসন রয়েছে এবং তিনি সব কিছুর শাসন করেছেন। হে দূতগণ, প্রভুর প্রশংসা করো। তোমরা দূতেরা সেই শক্তিশালী সৈন্য যারা ঈশ্বরের আজ্ঞা পালন করো। তোমরা ঈশ্বরের কথা শোনো এবং তার আজ্ঞা মান্য করো। প্রভু এবং তার সকল সৈন্যদের তোমরা প্রশংসা করো। তোমরা তার দাস। ঈশ্বর চান তোমরা তাই করো। প্রভুর প্রশংসা করো। তার রাজ্যের প্রতিটি জায়গায় তার সব কাজগুলিকে প্রশংসা করো। হে আমার আত্মা, প্রভুর প্রশংসা করো। আমেন।